On the distance, Shakib Al
লঙ্কা টি-টেন লিগের প্রথম ম্যাচেই ব্যাট হাতে বিধ্বংসী ব্যাটিং তান্ডব চালালেন সাকিব আল হাসান। ৪ ছক্কার ফুলঝুরিতে ৮ বলে অপরাজিত ২০ রান করে দলকে জিতিয়ে মাঠ ছাড়লেন বাংলাদেশ ক্রিকেটের সবথেকে বড় তারকা। দর্শক, লঙ্কা টি-টেন লিগের প্রথম ম্যাচেই ব্যাটে বলে দুর্দান্ত পারফর্ম করে ৭ উইকেটের বিশাল ব্যবধানে জয়লাভ করল সাকিবের গল মার্ভেলস। কান্ডি বোল্টসের দেওয়া ১০১ রানের লক্ষ্য তাড়া করতে নেমে ৪ নম্বরে ব্যাটিং করতে নামেন সাকিব আল হাসান। আর ব্যাটিং করতে নেমে দুর্দান্ত ব্যাটিং তান্ডব চালিয়ে প্রতিপক্ষ বোলারদেরকে কচুকাটা করেন সাকিব আল হাসান। এদিন দুইটি বিশাল ছক্কা এবং একটি চারের মার দিয়ে ২৫০ স্ট্রাইক রেটে ৮ বলে ২০ রান করে অপরাজিত থেকে দলকে ৭ উইকেটের জয় এনে দিয়ে মাঠ ছাড়েন সাকিব আল হাসান। এতে করে টুর্নামেন্টের প্রথম ম্যাচে জয় দিয়ে দুর্দান্ত শুরু করল সাকিবের গল মার্ভেলস। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, সাকিব আল হাসান কি পারবে পুরো টুর্নামেন্টে ব্যাটে বলে দুর্দান্ত পারফর্ম করে ফাইনালে যেতে? জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।